বাংলাদেশের জাতীয় নির্বাচন ঘিরে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম অভিযোগ করেছেন, নির্বাচনের আগেই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। শনিবার দুপুরে পঞ্চগড় জেলা শহরের মকবুলার রহমান সরকারি কলেজে এক বিতর্ক উৎসবে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। সারজিস আলম আরও বলেন, নির্বাচন কমিশন জানিয়েছেন তারা এনসিপিকে শাপলা প্রতীক দেবে না, আবার কেন দেবে না তারও ব্যাখ্যা দেবে না। অথচ আইনগতভাবে কোনো বাধা নেই। এটা পরিষ্কার চাপের মুখে কমিশন সিদ্ধান্ত নিচ্ছে। একটি স্বাধীন সংস্থা যদি রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে, তাহলে নির্বাচন শুরু হওয়ার আগেই স্বচ্ছতা ও নিরপেক্ষতার বড় প্রশ্নের মুখে পড়বে। তিনি আরও দাবি করেন, এনসিপি শাপলা প্রতীকের জন্য আবেদন করেছে এবং আইন অনুযায়ী কোনো জটিলতা না থাকায় তারা আশাবাদী প্রতীকটি পাবেন। আওয়ামী লীগ প্রসঙ্গে সমালোচনা করে সারজিস আলম বলেন, আওয়ামী লীগের অধ্যায় বাংলাদেশের রাজনীতিতে শেষ হয়ে গেছে। এখন মাঝে মাঝে যেসব মিছিল হয় সেগুলো আসল আওয়ামী লীগের নয়, ভাড়া করা লোকজন দিয়ে দেখানো মিছিল। যদি তাদের সত্যিকারের জনপ্রিয়তা থাকতো তবে জুলাইয়ের অভ্যুত্থানের সময় তারা মাঠে নামত। এ সময় তিনি গণ অধিকার পরিষদ ও এনসিপির একীভূত হওয়ার সম্ভাবনার কথাও তুলে ধরেন। সারজিস আলম বলেন, আমরা সমমনা কাছাকাছি আদর্শের তরুণ প্রজন্মের রাজনৈতিক দল। দেশের মানুষ ও তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ দেখতে চায়। রাজনৈতিকভাবে আমরা যদি এক হই তাহলে সাধারণ মানুষও মাঠে এক হয়ে যাবে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, আলোচনা ইতিবাচকভাবে এগুচ্ছে। আমরা বিশ্বাস করি নির্বাচনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করে জনগণের সমর্থন নিয়েই সংসদে প্রতিনিধিত্ব করব। বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে এ ধরনের মন্তব্য নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশন আদৌ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছে কিনা, আর সেই উত্তর খুঁজছে সাধারণ ভোটাররা। Sumon Salauddin, desk news, Zero TV.